নমস্কার, কেমন আছেন সকলে? আশা করছি সকলেই খুব ভালো আছেন। আমিও ভালো আছি। আজ রান্নার আনন্দে পাবদা আর টমেটোর এক দারুণ বন্ধনে চলুন শুরু করা যাক। পাবদা মাছ ধুয়ে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি, কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে তেল গরম হতে দিয়েছি। কড়াই তেলটা গরম হলেই মাছগুলো এক এক করে দিয়ে ভেজে নেব। খুব বেশি ভাজবো না, খুব বেশি ভাজবো না, হালকা করে ভেজে নেব। হালকা সোনালি রং হলেই তুলে নেব। ঢাকা দিয়ে ভেজে নিচ্ছি। এবার কড়াইতে তেল গরম হতে দিয়েছি, ফোড়নে দিয়ে দিলাম কালো জিরে। ফোড়নে কালো জিরেটা একটু হালকা ভাজা ভাজা হলেই সঙ্গে দিয়ে দেব পেঁয়াজ কুচি। দুটো পেঁয়াজ কুচি করে রেখেছিলাম, সেগুলোকে এই তেলের মধ্যে দিয়ে এখন ভেজে নিচ্ছি। মানুষ খুব কমই সফল হয় যদি না তারা তাদের কাজে আনন্দ খুঁজে পায়। ডেল কার্নেগি এমনই বলেছিলেন। তো সকলকেই যে যে কাজটা করছে তার ভেতরে আনন্দ খুঁজে পেতে হবে, তবেই সফল হবে। পেঁয়াজটা খুব বেশি ভাজবো না। দিয়ে দেব রসুন কুচি, দু টেবিল চামচ রসুন কুচি এই পেঁয়াজের সঙ্গেই ভেজে নেব। রসুন কুচিটা আগে দিলে রসুনটা বেশি ভাজা হয়ে যায় আর ঝোলটাতে বেশি কেমন একটা উগ্র গন্ধ হয়, তাই পেঁয়াজের সঙ্গে দিয়ে ভাজব।
দেখুন পেঁয়াজগুলো ভাজা ভাজা হচ্ছে, লবণ অ্যাড করে নিচ্ছি, সঙ্গে দিয়ে দিচ্ছি হলুদ। হলুদ আর লবণকে পেঁয়াজগুলোর সঙ্গে আর রসুনের সঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি। কত সুন্দর করে ভাজা হয়েছে, সোনালি রং ধরেছে। এই যা আপনাদের দেখাতেই ভুলে গেছি, টমেটোটা আমি এর সঙ্গে অ্যাড করেছি। ওই দুটো বড় মতন টমেটো পেস্ট করে এখানে দিয়ে দিয়েছি। দেখুন খুব সুন্দর করে টমেটো, পেঁয়াজ, রসুন সব কিছুকে একসঙ্গে ভালো করে মিশিয়ে ভাজা ভাজা করে নিয়েছি। রান্না শুধু পেটের জন্য নয়, মনেরও খোরাক। ভালোবাসা দিয়ে রান্না করুন আর আনন্দ দিয়ে খাওয়ান। কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। এখানে কেউ চাইলে গুঁড়ো লঙ্কা বা কাশ্মীরি রেড চিলি অ্যাড করতে পারে। আমি জল দিয়ে দিয়েছি। এবার যেই একটু ফুটতে থাকবে ঢাকা দিয়ে দিয়েছি। ফুটে উঠলেই দেখুন কি দারুণ ফুটছে। ফুটে উঠলেই মাছগুলোকে এক এক করে ঝোলের সঙ্গে মিশিয়ে নেব। এখনই বলে রাখি, ভিডিওটি যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
ঝোলটা ফুটে গেছে। এবারে আমি একটি পাত্রে মাছের ঝোলটিকে ঢেলে নেব। তৈরি হয়ে গেল টমেটো পাবদার মেলবন্ধন। এইভাবে পরিবেশনা করুন। পরে আবার একটা নতুন ভিডিওয় দেখা হবে।